উনিশশো একুশ সালে তারই সঙ্গে কাজে নজরুল ইসলামের বিবাহ ধার্য হয় কুমিল্লায় কোনো কোনো ঐতিহাসিক বলেন বিবাহ সম্পন্ন হয়েছিল আবার কারো মতে হয়নি কাবিনের শর্ত শুনে ক্ষুব্ধ নজরুল বিবাহ মণ্ডপ ছেড়ে চলে যান ফিরে আসেন কলকাতায় এরপর দীর্ঘ ষোলো বছর নজরুলের সঙ্গে যোগাযোগ হয়নি নার্গিসের উনিশশো সাঁত্রিশ কিংবা আটত্রিশ সালে নজরুল নার্গিসের একটি জবাবে লেখেন বিখ্যাত সেই গান যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই এবং তার কিছু পরেই এই চিঠি কল্যাণী আসুক তোমার পত্র পেয়েছি সেদিন নববরষার নবঘন শিক্ত প্রভাতে মেঘ মেদুর গগনে সেদিন ধারায় বাড়ি ছড়ছিল পনেরো বছর আগে এক আষাঢ়ে এমনই এক বাড়ি ধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের নব পুঞ্জুকে আমার নমস্কার এই মেঘ দুধ বিরোধী চক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার এই আশার আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার উত্তর দেই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তি কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা মিথ্যা তোমার উপর আমি কোন জিঘাংসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার অন্তর যে আমি জানেন তোমার জন্য আমার হৃদয় কি গভীর ক্ষত কি অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি পড়েছি তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি তুমি এই আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নিবে বাজাতে পারতাম না ধূমকে তোর নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হয়ে আছে আমার পক্ষে অন্তরের সে আগুন বাইরের সে ফুলোহারকে স্পর্শ করতে পারেনি তুমি ভুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কুচ্ছিতের সাধনা আমার নয় আমার আঘাত বর্বরের কা পুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর আমি জানেন তুমি কি জানো বা শুনেছো জানি না তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই দাবিও নেই তোমার আজিকার লোক কি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদীতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনে তুমি সে বেদি গ্রহণ করলে না পাশান দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদিপাঠ জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি আজকার তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চাইনি জানি না হয়তো সেই রূপ দেখে বঞ্চিত হব অধিকতর বেদনা পাব তাই তাকে অস্বীকার করেই চলেছি দেখা নাই হলো এ ধুলির ধারায় প্রেমের ফুল ও ধুলি তলে হয়ে যায় ম্লান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যি আমায় ভালোবাসো আমাকে চাও ওখান থেকেই আমাকে পাবে লাইলি মজনুকে পাইনি সিরি কে পাইনি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয়তা আমাকে পাইনি আত্মহত্যা মহাপাপ এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য আত্মা অবিনশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কি আছে তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোকময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সে দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুল যদি কোনো ভুল করে থাকু জীবনে এ জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তি তবেই হবে সর্বদুঃখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো আমি সংসার করছি তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজ অনুভব করতে পারি তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করে রাখুন স্পৃহা অন্তরে শ্রী বিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুন মিনতি মনে হয় যেন কালকির কথা মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না কি উদগ্র তৃপ্তি কি প্রেমের জোয়ারি সেদিন এসেছিল সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আজ চলেছি জীবনের অস্ত মান দিনের শেষে স্রোতে তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর আর তার চেষ্টাও করো না তোমাকে লিখা এই আমার প্রথম ও শেষ চিঠি যেখানেই থাকি বিশ্বাস করো আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে তুমি সুখী শান্তি পাও এই প্রার্থনা আমি যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এই আমার শেষ কৈফিয়ত ইতি শুভার্থী নজরুল ইসলাম